হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে হচ্ছে লাইভে লাউ দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। আজকে এই রান্নাটা আমি হাতে মেখে করব। হাতে মেখে চট করে কিভাবে এই রান্নাটা বসিয়ে দেওয়া যায়, মানে আপনার কাছে সব মশলা টশলা গুছিয়ে ফেললে দেখা গেছে যে চুলার কাছে না থেকেও আপনি হাতে মেখে এটা সুন্দর করে বসিয়ে দিতে পারবেন। আচ্ছা, প্রথমে আমি এখানে হচ্ছে ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর এটা হচ্ছে লাল মরিচের গুঁড়ো। আর একটু দিয়ে দিব লবণ। এবার এখানে হচ্ছে এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা হচ্ছে জয়ফল, আর এটা হচ্ছে জয়ত্রীর গুঁড়া, আর এখানে এলাচ, দারুচিনি, আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে এই যে এটাকে কি যেন বলে, লবঙ্গ, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ, কিছু গোলমরিচ দিয়ে দিচ্ছি। সবকিছু দিয়ে এখন একবারে দিয়ে দিব। আর এখানে আছে আদা রসুন বাটা। এই রান্নাটা আজকে করব হচ্ছে এই যে লাউ দিয়ে। আলু, আমি একটু আলু কিছু দিব, যেহেতু আলু খেতে পছন্দ করি, তো মনে হচ্ছে আলুটাকে মিস করব, এই জন্য একটু আলু দিয়েছি। আর হচ্ছে এই যে লাউ, লাউ দিয়ে গরুর মাংস খেতে কিন্তু খুব মজা হয়। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ।
আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিব, কারণ হচ্ছে এই মাংসে কিছু চর্বি আছে, তো তাই তেলটা একটু কমই দিব। এখন হচ্ছে মাখানোর পালা। আমার কাছে মনে হয় যে যে কোনো আপনি ছোট মাছ আলু দিয়ে যখন চচ্চড়ি করবেন বা হচ্ছে এরকম যে কোনো মাখা জাতীয় কিছু করবেন, মাখানো, তো মাখানোটা হচ্ছে মানে রান্নার 40%ই হয়ে যায় এই মাখানোতে, বাকি 60% হচ্ছে রান্নাতে হয়। তো আমি সেই 40%-এর কাজ করতেছি। এমনভাবে মাখাবো যেন এখানেই 40% রান্না হয়ে যায়। আপনার হাতে মেখে বসিয়ে দিলে অত একটা চিন্তা থাকে না। হ্যাঁ, আপনি মশলা কষিয়েও করতে পারেন, সেটা আলাদা মজা। আর এটা হচ্ছে আপনি ঝটপট হাতে একটু কম সময় আপনি হচ্ছে জাস্ট সব মশলা তেল গুলোকে ভালো করে মাখিয়ে বসিয়ে দিবেন। ওকে, আমার প্রায় মাখা অনেকখানি শেষ। এবার হচ্ছে আমি চুলাটাকে দিয়ে দিব। আচ্ছা, আমি এটা একটু হাত ধোয়া সেই একটু পানি এটাও একটু দিয়ে দিচ্ছি। এই যে হাতে আপনি সবকিছু মেখে বসিয়ে দিলেন, তারপর এটাকে ভালো করে কষাতে হবে। অবশ্যই ঢাকনা ব্যবহার করতে হবে, ঢাকনা দিয়ে এটাকে কষাতে হবে। এটার এখন কাজ হচ্ছে শুধু কষানো।
এই হাতে মেখে গরুর মাংসটা আপনি বসায় দিলে একেবারে কোনো প্যারা থাকে না। দেখা যায় আপনি হাতে মেখে বসালেন, তারপরে গিয়ে অন্য কোনো কাজ করলেন, মানে খুব সুবিধা হয়। আর গরুর মাংস হতে তো একটু টাইম লাগে, তো আমি তো এতক্ষণ লাইভে থাকতে পারবো না। এটা হচ্ছে আমি কোন পর্যায়ে হচ্ছে এই যে আলু আর এটা দিব, এটা দিয়ে আপনাদেরকে তারপরে বাকিটা জাস্ট আর হয়তো নেক্সট 20 মিনিট লাগবে। আর এই হচ্ছে কি বলবো, এই লাউ আর আলুটা দেওয়ার পরে হয়তো আর 20 মিনিট লাগবে। এই যে ধীরে ধীরে, আমি কিন্তু এখন পানি ব্যবহার করব না, এই ধীরে ধীরে মাংস থেকেই পানি আসবে। একদম কষানো হয়ে গেলে তারপরে আমি পানি দিব। আচ্ছা, এটা কষানো হোক, আমি এই ফাঁকে আপনাদেরকে হচ্ছে একটা মজাদার জিনিস দেখাই। কারো লালা পড়লে কিন্তু আমার কোনো দোষ নাই। <laughs> এটা এখন আপনাদেরকে এই ফাঁকে আমি একটু জলপাই ভর্তা করব, তো এটাও একটু আপনাদেরকে দেখিয়ে দেই। মাংসটা হচ্ছে কষানো হতে থাকুক। এই যে এগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়েছে বাজার থেকে এনে। জলপাই ভর্তা আমার অনেক পছন্দ, মানে ভর্তা, আমাদের বাসার ভর্তা সবাই কি যে পছন্দ করে। আমি আগে একটু টেস্ট করি, সহ্য করতে পারতেছি না। আম্মু, জলপাইটা অনেক টক, চিনি লাগবে, চিলি ফ্লেক্স দাও, চিলি ফ্লেক্স দাও।
এই যে এগুলাকে সেদ্ধ করে একটু চটকে নিতে হবে। এটা এখনই করতাম, যাই হোক লাইভে আপনাদেরকে একটু ভর্তাটাও দেখিয়ে দেই। মাংস হতে থাকুক। এটা বাজারে যে কতগুলো জলপাই থাকে না, যে বাজার থেকে এনে একটু বাহিরে রেখে দিবেন কাঁচা, ওটা আরো মজা। মানে ওই কাঁচা জলপাই ভর্তাটা আরো বেশি টেস্টি। এটা তো একটু সেদ্ধ করে নিয়ে আসছি যেহেতু এটা কাঁচা ছিল, কিন্তু বাজার থেকে কাঁচা এনে রেখে দিলে যে পেকে যায় না, ওই জলপাই দিয়ে ভর্তা হচ্ছে, মানে ওটা হচ্ছে জলপাইয়ের ভর্তার মধ্যে সেরা। আপনারা পাকা জলপাই একদম, মানে ওটা গাছ পাকা থাকে। এবার কাজ হচ্ছে চটকে নেওয়া। এই ভর্তাটা আসলে এখন করার কথা ছিল না, হাতের কাছে পেয়ে গেছি, করে ফেলতেছি। ওই ফাঁকে মাংসের কি অবস্থা? আচ্ছা, এটা হতে থাকুক। ওকে, এটাতে আমি এই যে চিলি ফ্লেক্স দিব। এই চিলি ফ্লেক্সটা হচ্ছে আম্মু বাসায় বানিয়ে আসছে। এটাকে হচ্ছে শুকনো মরিচকে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে রোদে শুকিয়ে, অথবা আপনি চুলায় টেলে, এটা আম্মু চুলায় টেলে নিছে, চুলায় টেলে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিছে। এটা এই চিলি ফ্লেক্সটা শুধু বানানো হয়েছে যে আমরা বাসায় যে ভর্তা টর্তা খাই এই ভর্তাগুলোর জন্যই। এটার এত সুন্দর ঘ্রাণ হয়। আচ্ছা, আমি একটু লবণ দিয়ে দিব। আগে আমি লবণ আর এই চিলি ফ্লেক্সটা দিয়ে আমি দেখব এটার মিষ্টি কতটুকু প্রয়োজন হবে, তারপরে আমি চিনি দিব। ইয়ামি একটা হচ্ছে জলপাই ভর্তা।
প্রচুর টক, চিনি দিতে হবে। আমি ভর্তাতে চিনি কম্প্রোমাইজ করি না। টক মিষ্টি ঝাল, মানে মিষ্টি টক ঝাল সবকিছুর ব্যালেন্স করে হচ্ছে এই ভর্তাটা হবে। এবার একটু টেস্ট করি। আর একটু চিনি লাগবে। ব্যাস, ভর্তাটা রেডি। এভাবে জাস্ট বক্স করে রেখে দিব, যার যখন মনে হয় সে নিয়ে খাবে। মজা। এটা নর্মাল ফ্রিজে বক্স করে রেখে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এবার মাংস দেখি কি অবস্থা। ওকে, আপনাদেরকে এই ফাঁকে জলপাইয়ের ভর্তাটাও দেখা হয়ে গেল। ওই ফাঁকে মাংস দেখি। যে দেখুন, মাংসে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, পেঁয়াজ থেকে মাংস থেকে অলরেডি পানি বের হয়ে গেছে।
আচ্ছা, এখন আমি যেটা করব, এই পর্যায়ে লাউ আর আলুটা দিয়ে দিব। এই যে, তখন লাউ আর আলু হচ্ছে এই মাংসর সাথে ভালো করে কষানো হবে, ঝোলের সাথে, আলুর সাথে। এটা তো এখন আপনাদেরকে ফাইনাল লুক দেখাতে পারবো না, কারণ হচ্ছে এটা হতে আরো 20 মিনিটের মতো লাগবে। তো আমি যখন এটা হয়ে যাবে আপনাদেরকে একটা ফাইনাল শর্টস দিয়ে দিব। এই করিস না। ওকে, এখন আমি পানি দিব না, আর একটু কষানোর পরে হচ্ছে পানি দিয়ে 20 মিনিট রেখে দিব। 20 মিনিট রেখে দিলে এটা হয়ে যাবে। তো আপনাদেরকে আমি ফাইনাল একটা শর্টস দিয়ে দিব। আমার কাজ হচ্ছে জাস্ট এটা আর 5-7 মিনিট কষাবো, কষায় পানি দিয়ে দিব। ওকে, তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। এই যে এটা হয়ে যাওয়ার পর একটা ফাইনাল লুক আমি শর্টস দিয়ে দিব। ওকে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।